আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, দেখতে পাচ্ছি যে আপনারা ইতিমধ্যেই বিশিষ্ট মুফাসসির মুফতি আমির হামজা সাহেবের মাহফিলের জন্য প্যান্ডেলের কার্যক্রম শুরু করে দিয়েছেন। অনেকটা গুছানো মনে হচ্ছে আমার কাছে, এখনও 8 দিন বাকি। তো আপনাদের সার্বিক প্রস্তুতি সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি মুফতি আমির হামজা আসার উপলক্ষে আমরা প্রিপারেশন নিয়ে রাখছি। আমাদের এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপর ওদিকে আছে কলেজ, কারিগরি কলেজ, পাশে আছে একটা হেফজখানা। এই চারটা মাঠ আমরা প্রস্তুতি নিয়ে রাখছি। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষাধিক লোকের আশা করতেছি।
লক্ষাধিক লোকের জায়গা দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, ইনশাআল্লাহ, আমরা লক্ষাধিক লোকের জন্যই অ্যারেঞ্জমেন্ট করতেছি। চারটা ফিল্ড আছে আমাদের তৈরি করা, এখানে তারা আসবে এবং সেই ব্যবস্থা করা হইতেছে।
এই মাহফিলটা আসলে আপনাদের দেওয়ার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে অবশ্যই দিন প্রচার, মানুষ আসবে, কোরআন এবং হাদিস থেকে সঠিক তথ্যগুলো জানবে এবং আমল করার চেষ্টা করবে।
জি, ধন্যবাদ। আসলে আর কোনো সমস্যা আছে এই মুহূর্তে কোনো?
না, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা খুব সুন্দরভাবে মাহফিল আয়োজন করতে পারবো, এই আশা করি।
যাক, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা শুনছিলেন একজন আয়োজকের কাছ থেকে, মুফতি আমির হামজা 19 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এখানে আসবেন এবং সকাল থেকেই মাহফিলের কার্যক্রম চলমান থাকবে। বিশেষ আকর্ষণ হিসেবে আপনাদের এখানে কি রয়েছে?
বিশেষ আকর্ষণ হিসেবে আমরা সকাল 10টার সময় ইসলামিক কনসার্ট অনুষ্ঠিত হবে।
এটা হেরারশ্মি শিল্পগোষ্ঠী করবে?
হ্যাঁ, হ্যাঁ, হেরা রশ্মি শিল্পগোষ্ঠী।
জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এখানে হেরারশ্মি শিল্পগোষ্ঠী ইসলামিক কনসার্ট, ইসলামিক সংস্কৃতির ইতিহাস ঐতিহ্য আলোকে আমাদের মাঝে উপস্থাপন করবে। তাই আমি এই ভিডিও বার্তার মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা ধর্মপ্রাণ মুসল্লি কাছাকাছি রয়েছেন তারা অবশ্যই 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মাহফিলে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।